নমস্কার বন্ধুরা, আজ আমি বাড়িতে থাকা মিষ্টির ঝোল দিয়ে মুড়ির মহা করব। আমি মিষ্টির ঝোলটা ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে। মিষ্টির ঝোলটা আমি জাল করে নেব। এভাবে জাল করে নিয়েছি, আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি। এভাবে এভাবে ঝোলটা আস্তে আস্তে জাল করে নিয়েছি। এভাবে টানা করে নিতে হবে। হয়ে গেছে। এবার মুড়িটা ঢেলে দেব। মুড়িটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দেব। আমি আর কিছু মুড়ি দিয়ে দেব। নাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আপনারা মুড়ির মহা করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমি নাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এখন খুব গরম আছে, আমি একটু ঠান্ডা করে নেব। এটা গরম অবস্থায় করে নিতে হবে, না হলে পরে ঠান্ডা হয়ে গেলে হবে না। আমি একটু হাতে জল নেব, জল নিয়ে মহাগুলো করে নেব। গরম আছে খুব। একটা মহা করে নিয়েছি, বাকিগুলো করে নেব এভাবে। আপনারা এটা খুব সাবধানে করবেন। আমি আর একটা বানিয়ে নিয়েছি। গরম আছে খুব। এভাবে হাতে চাপ দিয়ে দিয়ে বানিয়ে নিতে হবে।
আর একটা বানিয়ে নিয়েছি, বাকিগুলো সব এভাবে বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন, এভাবে আপনারা মুড়ির মহা করে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা খেয়ে দেখছি, খেতে খুব ভালো হয়েছে, খুব মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন।